আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে আপনি বাজারে চিচিঙ্গা বিক্রি করতে এসেছেন।
হ্যাঁ,
আজকে আপনাকে কত টাকা মন বলতেছে চিচিঙ্গা?
1000 টাকা মন।
1000 টাকা মন বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
1200 টাকা মন।
1200 টাকা মন চাইছেন আপনি। আচ্ছা, আপনাকে যে 1000 টাকা মন যে বলেছে, অত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমাদের বাড়ি জিনিস বোঝেন না।
জি জি জি,
1000 টাকা পেয়ে যাবো, আমার গাড়ি চলো।
জি, 1000 টাকা মন বিক্রি করলে সীমিত একটু লাভ হচ্ছে আপনার। আর আপনি যে 1200 টাকা মন চেয়েছেন ও দামে যদি বিক্রি করতে পারেন তাহলে এর চেয়ে একটু লাভবান হতে পারবেন। আজকে আপনাকে কত টাকা মন বলতেছে? কত?
400 টাকা মন।
400 টাকা মন। আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা মন চাচ্ছেন?
600।
600। আচ্ছা, আপনাকে যে 400 টাকা মন যে বলেছে, অত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে আপনার। আচ্ছা, তাহলে কত টাকা মন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
600 টাকা মন বিক্রি করে লাভ হতো।
আজকে বাজারে কত টাকা মন তরই বলতেছে আপনাকে?
1600, 1800, 1400।
জি, 1400, 1600, 1800 টাকা মন বলতেছে আপনাকে।
জি জি জি।
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
এখন বলার ভিতরে বেচা কিনা করা লাগবে, বা আমি 1800 টাকা যাচ্ছি,
জি, আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার কেমন লাভ হতে পারে?
তা মোটামুটি লাভ হবে ভালো, সীমিত।
জি, সীমিত লাভ হবে আপনার। আজকে আপনি বাজারে কালাই বিক্রি করতে এসেছেন,
50, 55,
কেজি বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা কেজি চাইছেন?
70,
70 টাকা কেজি চাইছেন। আচ্ছা, আপনাকে যে 50 টাকা কেজি যে বলছে, অত টাকা কেজি দিলে আপনি বিক্রি করেন তাহলে আপনার লাভ হবে না লস হবে?
60 টাকা কেজি। এলে বাড়ির জিনিস, আমাকে লাভ লস না।
জি, বাড়ির জিনিস আপাতত আপনার জমিতে অনেক টাকা খরচ হয়েছে, কীটনাশক, সার।
হ্যাঁ হ্যাঁ, পোষাচ্ছে তো।
আজকে বাজারে কত টাকা পিস কুমড়া বলতেছে আপনাকে?
30 টাকা পিস বলছে।
যে 30 টাকা পিস বলতেছে।
30 20। হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
35 টাকা পিস।
35 টাকা পিস চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে যে 30 টাকা পিস যে বলছে, অত টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমার আবাদের জিনিস।
জি, সে তুলনায় তো আপনার জমিতে অনেক টাকা খরচ হয়ে গেছে, নিজে পরিশ্রম এবং কীটনাশক, সে তুলনায় আজকে বাজার মূল্য পেয়ে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
মাঝামাঝি, লাভ হলো লস হলো, গায়ে গায়ে শোধ।
আজকে বাজারে কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে?
বিক্রি 30 টাকা করে মানে বিক্রি করলাম।
30 টাকা পিস বিক্রি করলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
জি, আপনি যে 30 টাকা পিস যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
অবশ্যই লাভবান হবো আর কি ইনশাল্লাহ।
জি, লাভ হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন মূলা বলতেছে আপনাকে?
আজকে মূলের দাম হচ্ছে যে 600 টাকা, 700 টাকা।
600-700 টাকা মন বলতেছে আপনাকে।
জি বলতেছে।
জি, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আপনি আমরা চাই যে 1000 টাকা মন।
1000 টাকা মন আপনি চাইছেন।
জি,
আচ্ছা, আপনাকে যে 600-700 টাকা মন যে বলতেছে, অত টাকা মন যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
এটা খুব একটা লাভ হবে না, কিন্তু স্বাভাবিক বাজারের ভেতরে থাকবে আর কি, সীমিত।
জি, আপনার সীমিত লাভ হচ্ছে। এবং আজকে বাজারে কত টাকা মন করলা বলতেছে আপনাকে?
1200, 1300।
1200-1300 টাকা মন বলতেছে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
টাকা চাচ্ছি 11 টাকা 50, 1200 টাকা চাচ্ছি।
জি আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে। আচ্ছা, কীরকম দাম পেলে আপনার একটু লাভ হতো?
1300 1400।
জি, 1300-1400 টাকা মঞ্জুর পাইতেন তাহলে একটু লাভ হতো। সে তুলনায় আজকে বাজার মূল্য একটু কম।
কম।